আরাফার রোজা কবে আমাদের ভারতবর্ষে, ছ তারিখ না পাঁচ তারিখ, এবং এই রোজার ফজিলত কি রয়েছে? এই রোজার ফজিলতে নবীজি বলেছেন, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে এটা প্রত্যাশা করছি বা আশা করছি, আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহা ওয়াস-সানাতাল্লাতী বা'দাহা, এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। সমস্ত সগীরা গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেন এই আরাফার রোজার ব্যাপারে। আরাফার রোজাটা কবে? আমরা কি সৌদি আরবের সাথে রাখবো না আমাদের ভারতবর্ষের যে চাঁদ অনুযায়ী সেরকম রাখবো? এই ব্যাপারে দুটো ব্যাখ্যা রয়েছে ওলামা একরামদের মাঝে। একদল ওলামা একরাম বলছেন যে উকুফে আরাফা, যেই দিনে হাজি সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করবে সেই দিন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সেই দিনেই রোজা রাখতে হবে। সেই দিনটা আট তারিখও হতে পারে, ন তারিখও হতে পারে। আরেক দল বলছেন যে না, ইয়মে আরাফা হচ্ছে ন তারিখ, নয় জিলহিজ্জা, নয় জিলহিজ্জার দিনেই রাখতে হবে। যে যার এলাকা ভিত্তিক চাঁদ দেখে বা তারিখ দেখে তারা এই রোজাটা রাখবে। তাহলে বোঝা গেল যে দুটো আমাদের সামনে রাস্তায় এলো এবং এই দুটোর উপরে স্পষ্টভাবে কোনো হাদিস থেকে কিচ্ছু বলা হচ্ছে না যে এটাই সঠিক, এইগুলো শুধুমাত্র গবেষণামূলক। তবে আপনারা যেই দিনে রোজা রাখেন না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের রোজাকে কবুল করে নেবেন। কেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক লোকেদের আমলকে বরবাদ করেন না। সেই জন্য যে যার গবেষণা অনুযায়ী বৃহস্পতিবারেও রাখতে পারেন বা শুক্রবারেও রাখতে পারেন। তবে শুক্রবারে রাখাটাই বেস্ট বলে আমার মনে হয়, কেননা আমরা যে যার এলাকায় চাঁদ দেখে ঈদ করি, রোজা করি, সমস্ত কিছুই করি। সেই জন্য আরাফার দিন নয় জিলহিজ্জা যেই দিনটা আমরা পাবো সেই দিনেই আমরা রোজাটা রাখার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের এই রোজাটাকে কবুল করে আমাদের গুনাহ খাতাকে মাফ করুন, আমিন।